আজকে ভার্সিটি বন্ধের দিন, কিন্তু আমার কি আর কাজের শেষ আছে? এই কাজ তো ওই কাজ লেগেই থাকে। আজকে একটা টক শোতে ইনভাইট করা হয়েছে। হুম, আমাকে একা নয়, সাথে থাকবে আইয়ু আপু are the famous Jeon Jungkook. Talk show শেষে আইয়ু আপু আমার হাত ধরে বাইরে আসলো। আমি ফোনে টক শো লাইভটা দেখছিলাম। সোশ্যাল মিডিয়া কতটা ভয়ানক, একটা টক শো পুরো বাংলাদেশকে কাঁপিয়ে দিয়েছে। সেখানের অ্যাঙ্কারটা আমাকে মিন করে কিছু বাজে কথা বলছিল, যেমন আমি জাংকুককে হেট করি, আমি জাংকুকের heaters, সো আমার থেকে জাংকুকের ক্ষতি হতে পারে এরকম। তো এটার প্রতিবাদ করেছিল জাংকুক এবং সাথে আইয়ু আপু। আর সেটাকে কেন্দ্র করে এখন এই সোশ্যাল মিডিয়ায় ঝড় উঠেছে। মেয়েটার সোশ্যাল মিডিয়ার ক্যারিয়ার বোধহয় শেষ হয়ে গেল। আমি মোবাইল চেক করছিলাম, হঠাৎ মোবাইলের উপর একটা অটোগ্রাফ পেপার তুলে ধরলো। আমি সামনে চোখ তুলে তাকালাম। আপু একটা অটোগ্রাফ প্লিজ। আপু তোমার এফবি আইডি আছে? আপু তোমার ইনস্টাগ্রাম আইডি আছে? আপু তুমি কি আমার হাতে একটা সাইন করে দিবে প্লিজ? আপু তোমার নাম্বারটা দাও না। আপু আমি তোমার অনেক বড় ফ্যান, প্লিজ প্লিজ একটা অটোগ্রাফ দাও। রাজ্যের ভিড় লেগে গেছে, এক একজন এক এক কথা বলছে। আমাকে যেন কতগুলো রাক্ষস চারিদিক থেকে ঘিরে ধরেছে। অনেকে তো আমার ছবি প্রিন্ট করে এনে তাতেও ফটোগ্রাফ চাচ্ছে। পাশে তাকিয়ে দেখি আইয়ু আপু আর জাংকুকেরও একই অবস্থা, বাট ওদের জন্য সিলেক্টেড বডিগার্ড লাইন করে দিচ্ছে লোকদের, যাতে শোরগোল না হয়। আমি আইয়ু আপু আর জাংকুকের দিকে ইশারা করে লোকদেরকে বললাম, ওই যে তোমাদের idol রা ওখানে, আমি এখন যাই কেমন? কিন্তু এগুলা তো নাছোড় বান্দা, মানে নিয়েই ছাড়বে। আমি প্রায় সত্তরটার মতো অটোগ্রাফ দিয়ে হাঁপিয়ে উঠেছি। হঠাৎই হুট করে একটা মাইক আমার সামনে এনে একজন সাংবাদিক বলল, আপু আমার একটা প্রশ্ন ছিল, আজকে লাইভ শো সম্পর্কে কোনো মন্তব্য করবেন কি? পাশে আরেকটা সাংবাদিক বলে, আপনি কি উপস্থাপিকার সম্পর্কে কিছু বলবেন? আইয়ু ইয়াসমিনের সাথে আপনার কি সম্পর্ক? আপনি জাংকুককে কেন হেট করেন? আমি আর সহ্য করতে পারলাম না, চিল্লিয়ে বললাম, উফ চুপ থাকো তোমরা, তুমি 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 আর তোমরা সবাই এখান থেকে যাও এক্ষুনি, এই মুহূর্তে যাও প্লিজ। কথাটা বলে জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছি। এরা কি আসলে মানুষ? একটা মানুষকে কিভাবে টর্চার করছে এরা? আমার কথায় এরা চুপ হয়ে গেল। এদের মাঝে একটা ছেলে আমার প্রিন্টেড ছবি এগিয়ে দিয়ে বলল, আপু একটা অটোগ্রাফ। ব্যাস আবারও শুরু হয়ে গেল শোরগোল। মৌমাছির ঝাঁকের মতো সাংবাদিকের একের পর এক কোশ্চেন আসতে শুরু করেছে।
এদিকে ক্যামেরায় ক্লিস ক্লিস করে ছবি তোলা আর শত শত ক্যামেরার ফ্ল্যাশ লাইট, মাথাটা যেন ভন ভন করছে। এরা কি করে ওরা? বাকিদের অটোগ্রাফ অটোগ্রাফ করে চিল্লানি। হঠাৎ চোখের সামনে সবকিছু কালো হয়ে আসলো, ঝিম ধরে গেছে মাথা, আবার পরিষ্কার হয়ে এলো সব। বুঝছি এখানে বেশিক্ষণ থাকলে আমি জীবন্ত লাশ হয়ে যাব। হঠাৎ আমাকে কে যেন ভিড়ের ভেতর থেকে টেনে নিয়ে যেতে লাগলো, আর বাকিরা সবাই নিজেদের মাঝে খুঁজতে লাগলো আমি কোথায়। এদিকে আমাকে নিয়ে একটা লোক খোলা জায়গায় নিয়ে এসেছে। আমি জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছি। শেষ নিঃশ্বাস নিয়ে সামনে তাকিয়ে বললাম, thank you so much. আমি তো ভাবছিলাম আমি ওখানে মরেই যাব। লোকটা তার মাস্ক খুলে বলল, welcome, be careful, এভাবে খোলামেলাভাবে বের হলে লোকজন আঠার মতো লেগে থাকবে আপনার সাথে। তো আপনি কি করে পালালেন ওখান থেকে? নিজের জায়গায় ইয়োনোকে পাঠিয়ে দিয়েছি। তো লোকজন বুঝে যাবে না? না, সেভাবেই ব্যবস্থা করা আছে। যাই হোক, আপনি বাসায় চলে যান, না হলে আবারও হামলা হবে। আমি মাথা নাড়িয়ে সম্মতি জানালাম। জাংকুককে যত খারাপ ভেবেছিলাম সে ততটাও খারাপ না। রাস্তায় দাঁড়িয়ে আছি, ট্যাক্সি খুঁজেই পাচ্ছি না। রাস্তায় সব রিক্সা, বাইক আর প্রাইভেট কার, সিএনজিও নেই। পাশে তাকিয়ে দেখি জাংকুক এখনো দাঁড়িয়ে আছে, মোবাইল গুতাচ্ছে। কারণ হচ্ছে সে আমাকে বাসায় পৌঁছে দেওয়ার অফার করেছে, বাট আমি মানা করাই সে বলল ট্যাক্সি খুঁজে পাওয়ার সম্ভাবনা নেই, এটার জন্য ঠাই দাঁড়িয়ে রইল। এদিকে আম্মুও নাকি ফুপির বাসায় গিয়েছে, আর বাসার চাবি আম্মুর কাছে। শেষমেশ বাধ্য হয়ে জাংকুকের সাথে যাওয়ার জন্য রাজি হলাম। কিন্তু নিজের বিল্ডিংয়ে গিয়ে দেখি বিল্ডিংয়ের সবাই নাকি বাড়িওয়ালার বিয়ে খেতে গেছে, দারোয়ান পর্যন্ত নেই। এখন কই যাব? জাংকুক তার বাসায় নিয়ে এলো। আমি রাজি ছিলাম না, কিন্তু নিরুপায়। এমনি রাত বারোটা বেজে গেছে। জাংকুকের বাসায় যেতেই ওর সার্ভেন্টগুলো আমাদের খাবার সার্ভ করলো। ডাইনিং টেবিলটা অনেক বড়, কিন্তু জাংকুক কি একা খায়? ওর আব্বু আম্মু, বিশেষ করে ওর গার্লফ্রেন্ড কই? গার্লফ্রেন্ড কি নেই জাংকুকের? জিজ্ঞেস করতে জানলাম তার সাথে কেউ থাকে না, ইয়োনো মাঝে মাঝে এসে থাকে। আমি এবার সুযোগ পেয়ে জিজ্ঞেস করলাম ওই গানটার ব্যাপারে। আচ্ছা, আপনার একটা নতুন গান বের হয়েছে? হুম, আপনি দেখেছেন? আমি তো মনে করেছি শোনেননি আপনি। না, বন্ধুগুলো জোর করে শুনিয়েছে। আসলে একটা বিষয় নিয়ে জানার খুব ইচ্ছে জাগলো। ভিডিও শেষের দিকে একটা মেয়ের ছবি আছে, ওটা কার ছবি বলবেন? কোনটা? ও আচ্ছা, ওটা তো গুগল থেকে নামানো। কেন?
না, আসলে এমনিতেই কৌতূহল হলো তাই। আমিও কিরকম বোকার মতো প্রশ্ন করছি, আমার ছবি কেন জাংকুক তুলবে? এদিকে জাংকুক লুকিয়ে মুসকে মুসকে হাসছে। আচ্ছা, কিছু না মনে করলে একটা প্রশ্ন করি? জি করুন। আপনার গানের রহস্য জানতে পারি? হঠাৎ সে আউট অফ কন্ট্রোল একটা প্রশ্ন করলো, আপনি না আমায় ঘৃণা করেন? আমি হকচকিয়ে উঠলাম। ঘৃণা করি তাই বলে কি প্রশ্নও করতে পারবো না? আমি চুপ থাকতে দেখে সে আবার বলে, কতটুকু ঘৃণা করেন আমায়? আমি পুরাই স্তব্ধ হয়ে গেছি। এভাবে প্রশ্ন করলে উত্তর কিভাবে দিব? তার থেকে বড় কথা, আমি উনার বাসায় এভাবে যদি অকৃতজ্ঞের মতো বলি যে আমি আপনাকে অনেক ঘৃণা করি, এটা কি মানায়? আমি যে অবাক হয়েছি এই কথায়, সেটা মনে হয় জাংকুক বুঝতে পারল। সে আবারও প্রশ্ন করলো, আচ্ছা আপনার ঘৃণার তালিকায় তো আমি ছাড়া আরো অনেকেই আছে তাই না? হ্যাঁ তা তো আছেই, কিন্তু সেটা জেনে আপনি। আচ্ছা তবে আমার একটা কথার উত্তর দাও তো, একজন বাবা তার ছেলেকে কতটুকু ঘৃণা করলে পঁচিশ বছর ধরে কথা বলা বন্ধ করে দেয়? আমি এবার আউট অফ ওয়ার্ল্ড। আমি প্রশ্ন করেছি কি আর জাংকুক বলছে কি, আর এটা কি জিজ্ঞেস করলো? আমার মাথা যেন পুরাই খালি হয়ে গেছে। এটা আবার কেমন কথা যে একজন বাবা কিভাবে তার ছেলেকে ঘৃণা করে, তাও পঁচিশটা বছর ধরে? এটা তো সম্ভবই না। একজন বাবা তার নিজ ছেলেকে ঘৃণা করতেই পারে না। সাময়িক রাগ থাকতে পারে, বকাঝকা করতে পারে, মারও দিতে পারে, দিন শেষে ঠিক আগের মতো আদর করে, আগলে রাখে, নিরাপদে রাখে। তবে কথা বলা বন্ধ করলেও ঘৃণা তো করে না। হঠাৎ এমন প্রশ্ন কেন? আচ্ছা, আপনি কি কখনো একা টেবিলে খাবার খেয়েছেন? বছরে কয়বার ফ্যামিলির সাথে একসাথে খেতে বসেন? যদি পড়তে পড়তে কিংবা কাজ করতে করতে দেরি হয়ে যায় তখন একা খাই। বছরে অনেকবারই ফ্যামিলির সাথে একসাথে বসে খাই। কেন? ফ্যামিলির সাথে একসাথে বসে খেলে কেমন অনুভূতি হয় তে? ভালোই লাগে, কথাবার্তা হয়, মজা হয়। সত্যি মনের মাঝে এক ভালো লাগা কাজ করে, তৃপ্তিবোধ কাজ করে। জানেন, আপনি অনেক লাকি। কেন? ছোটবেলায় আমার মা মারা যাওয়ার পর থেকে আমার বাবা আমার সাথে যোগাযোগ করা বন্ধ করে দেন। কেন করেন জানি না। জানি না কি ভুল কিংবা কি দোষ ছিল আমার। স্কুল কলেজে ফ্রেন্ডদের থেকে আমি শুনেছিলাম বাবা নাকি তাদেরকে পড়াশোনার জন্য বকে, মোবাইল টেপার জন্য বকে, বেশি টিভি দেখার জন্য বকে। আবার রেজাল্ট ভালো করলে বাবারাই নাকি গিফট দেয়, ঈদের দিন সালামি দেয়, কিছু আবদার করলে সেটা পূরণ করে। কখনো জানতাম না বাবার আদর কেমন হয়, বাবা বকা দিলে কেমন লাগে।
বাবা মার দিলে কেমন লাগে, বাবার সাথে বসে খেতে কেমন লাগে, আপনার সেই মজার অনুভূতিটা আমি কখনো পাইনি জানেন। পঁচিশটা বছর একাই খাবার টেবিলে বসে খেয়েছি, এটাকে কি আমি কোল্ড মিল বলতে পারি না? আমি এবার হালকা হালকা বুঝতে পারছি জাংকুকের প্রতিটা অক্ষরে পাহাড় সমান অভিমান চাপা কষ্টের ছোঁয়া ছিল। এবার বলুন, একজন বাবা তার ছেলেকে কতটুকু ঘৃণা করলে পঁচিশ বছর ধরে কথা বলা বন্ধ করে দেয়? দেখুন, কথা বলা বন্ধ করে দেয়া তাও পঁচিশ বছর ধরে, সেটা তো একজন বাবার পক্ষে সম্ভবই না। হয়তো এর পেছনে কোনো কারণ আছে, হয়তো আপনার ভালোর জন্য। জাংকুক এবার টেবিলে ধাম করে বাড়ি মেরে জোর গলায় বলল, ভালোর জন্য হলে কিভাবে পঁচিশ বছর ধরে কথা না বলে থাকে? কি দোষ ছিল আমার বলুন? আমার সেফটির জন্য কি কম বডিগার্ড আছে? কিসের ভালোর জন্য, কিসের ভালো বলুন আমায়? আমি ভয়ে ঢোক গিললাম। জাংকুকের চোখে পানি টলমল করছে, যেন কেঁদে দিবে এখনই। হুট করে উঠে গেল খাবার টেবিল থেকে। শুনেছি ছেলেরা নাকি মন থেকে অনেক স্ট্রং, কাঁদে খুব কম, কাঁদলেও সেটা অনেক কষ্টে, প্রচন্ড রকম কষ্টে। জাংকুকের জন্য খারাপ লাগছে আমার। আব্বু আম্মুর সাথে এতদিন ধরে বসে খাবার খাই, কখনো ভাবিনি যে বাবা মা না থাকলে একা একা খেতে কেমন হবে, একা একা সামলাতে হবে সবকিছু। আচ্ছা, জাংকুক আমার ওপর চিল্লালো কেন? আমি কি করেছি? মনে হয় যেন আমিই ওর বাবাকে বলেছি, আঙ্কেল আপনি জাংকুকের সাথে কথা বলবেন না। হুম, রাগও হচ্ছে, আবার জাংকুকের জন্য খারাপও লাগছে। কেমন যেন একটা মিক্সড ফিলিংস কাজ করছে আমার। আমি খাওয়া শেষ করে কোনো মতে হাত ধুয়ে নিলাম। এর কারণ আছে। আমি আম্মুকে কি বলবো যে আমি রাতে কই ছিলাম? আম্মুকে যদি বলি আমি জিমিন কিংবা লিসার বাসায় ছিলাম, আম্মু তো ফোন দিয়ে ধন্যবাদ জানাতে গিয়েই বুঝে যাবে। যদি সত্যিটা বলি তাহলে তো তালমাতাল অবস্থা হয়ে যাবে। না না, কিছু একটা তো বানিয়ে বলাই লাগবে। কিন্তু বলবোটা কি? ফুটপাতে ছিলাম? এই না না, এটা বললে কেমন দেখায়। তাছাড়া আম্মু জিন্দেগিতেও বিশ্বাস করবে না যে আমি ফুটপাতে ছিলাম। কি বলবো তাহলে? ধুর, আমি হাত ধুচ্ছি আর এসবই ভাবছি। জাংকুকের এক সার্ভেন্ট সে কখন থেকে ডেকে যাচ্ছে, সেদিকে আমার হুঁশ নেই। সার্ভেন্টটা পানির ট্যাপ অফ করে দিল। মেয়েটা আবারও ডাকলো, আপনাকে স্যার ডেকেছে ছাদে, আর এই যে আপনার জন্য কফি। ও, কফি হাতে নিয়ে ছাদে গেলাম। পাশে দাঁড়াতেই সে দীর্ঘশ্বাস ফেলে বলল, আম রিয়েলি সরি, আমার ওভাবে রিয়েক্ট করা উচিত হয়নি। আসলে আমি it's okay mister Jungkook, I can understand. By the way, আপনি যদি কিছু মনে না করেন, আমি কি আপনার বাবাকে দেখতে পারি? হুম, তা পারেন, কিন্তু আমার কাছে বড় কালের কোনো ছবি নেই, সেই ছোট কালের ছবি আছে। নো প্রবলেম, ছোট কালের ছোট ছবিটাই দেখান।
জাংকুক মুচকি এসে তার মোবাইল থেকে ছবিটা বের করে দেখালো। ছবি দেখে আমি তো পুরোই হা। ইউরোপের সব থেকে বড় well known fashion designer Kim Namjoon. My god, পুরো ইউরোপের সবাই ওনাকে বলে the god of fashion designing. Automatically আমার ডান হাতটা আমার ঠোঁটের কাছে চলে এলো। আপনি শিওর আপনি ওনার ছেলে? কোনো রকম উত্তর না পেয়ে পাশে তাকাতেই নিজেকে দুনিয়ার সব থেকে বড় অপরাধী মনে হলো। ইস, কি বলে ফেললাম, এভাবে বলাটা উচিত হয়নি আমার। ধ্যাত, বিশ্বাস হয় না তাই না? হয়তো আমাকে কুড়িয়ে এনেছিল। এই কথাটা আমার বুকে গিয়ে বাঁধলো। যতই হোক, যতই ঘৃণা করি না কেন জাংকুককে, আমি তো তার বাবাকে নিয়ে তাকে হার্ট করে কথা বলতে পারি না, তাই না? সেই অধিকার তো আমার কস্মিন কালেও ছিল না। প্লিজ ওভাবে নেবেন না। আমি আসলে বলতে চাইছিলাম যে ওনার যে ছেলে আছে এটা নিউজে কোথাও নেই। আমি তো ওনাকে এতদিন ধরে সালমান খানের মতো বিপত্নিক ভেবে এসেছিলাম। ওনার বয়স আটান্ন হলেও ওনার বউ নেই, পুরাই সালমান খান। যদিও সালমান খানের মতো দশ টন ওজনওয়ালা বুক নেই ওনার।
有人，
Jungkook হালকা হাসলো। এই প্রথম মনে হয় জাংকুকের হাসিটা আমার কাছে সহনীয় লাগলো। আচ্ছা চলুন এবার ঘুমাতে যাওয়া যাক। আকাশের গতিমতি ভালো ঠেকছে না, বড় কোনো ঝড় হবে বলে মনে হচ্ছে। আমরা দুজন নিচে নেমে এলাম। আমার জন্য আলাদা করে রুম দেওয়া হয়েছে। আমি রুমে গিয়ে শুয়েও পড়লাম। বিপত্তি ঘটলো এখানে। বাইরের করাত করাত শব্দে ভয়ঙ্কর রকমের বিদ্যুৎ চমকাচ্ছে। প্রত্যেকটা বাস যেন আমার আত্মাকে কাঁপিয়ে দিচ্ছে। আমার মনে হচ্ছে প্রত্যেকটা বাস আমাকে পাঁচবার দশ রকম ভাবে মেরে ফেলছে।
有人，
ভয়ে তো আমি শেষ। লাইট অন করে ঘুমানোর চেষ্টা করলাম, কিন্তু ভয় গেলেও আলোয় আর ঘুম আসলো না। উঠে জাংকুকের রুমে গিয়ে নক করলাম। জাংকুক দরজা খুলতেই আমার চোখ থমকে গেল। ভয়ানক, একদম ভয়ানক রকমের সুন্দর লাগছে। জাংকুকের গায়ে সিম্পল হাফ হাতা সাদা গেঞ্জি, পরনে ব্ল্যাক ট্রাউজার, ঘামে ভিজে গেঞ্জি গায়ে লেপটে আছে, কপাল বেয়ে ঘাম পড়ছে। একটা মানুষকে ঘামলেও এতটা অসম্ভব সুন্দর লাগে এটা আমার জানা ছিল না। সেদিন কনসার্টে ফার্স্ট তাকে ঘামতে দেখেছিলাম, এরপর আর কখনোই দেখিনি। কই তখন তো এত ভয়ানক রকমের সুন্দর লাগেনি। জাংকুকের কথাই সম্মতি ফিরে পেলাম। I am really sorry, আমি ডান্স প্র্যাকটিস করছিলাম, সাউন্ডের ভলিউম মেবি একটু বেশি হয়ে গিয়েছিল। Don't worry, আমি কমিয়ে দিচ্ছি। না না, সেটা নয়। তাহলে? আসলে বাহিরে বিদ্যুৎ চমকাচ্ছে, আর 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 আমার ভয় লাগে। তো যদি আপনি। হোয়াট? আমি?
আপনি আপনার একজন সার্ভেন্টকে আমার সাথে ঘুমাতে বলেন, তাহলেই হবে। ও ওকে, আমি বলছি আপনি রুমে যান। কিছুক্ষণ পরে জাংকুকের রুমে আবারও নক হয়। জি, আপনি আবার এলেন যে, মিউজিকের সাউন্ড তো কমই আছে। সেটা না, ওই যে আপনার সার্ভেন্ট। আমার সার্ভেন্ট কি যায়নি আপনার রুমে? হ্যাঁ গিয়েছে, ওই মহিলা রুম কাঁপিয়ে নাক ডাকছে, আমি ঘুমাতে পারছি না। জাংকুক অন্যদিকে তাকিয়ে মুখে হাত দিল। চোখগুলো প্রথমে তার এক জায়গায় স্থির রেখে একটু এদিক ওদিক ঘোরালো, তারপর হালকা কেশে আমাকে ভেতরে আসতে বলল। আমি ভেতরে ঢুকতে প্রথমে না চাইলেও সে দুই তিনবার ডাকার পরে ভেতরে গেলাম। জাংকুক বেটা ইবলিশ চাইছেটা কি? উল্টাপাল্টা কিছু করলে এই ফুলদানি দিয়ে তার মাথায় ছক্কা উঠাবো, রাতের বেলা সূর্য দেখতে পাবি তখন। জাংকুক তার আলমারিতে কি যেন খুঁজছে। সি সি সি, শেষমেশ আমাকে অজ্ঞান করার জন্য এইসব? না, জাংকুক মোটেও ভালো না। ভালো যে কেন ভাবছিলাম। Jungkook is a total a bad boy. Jungkook আলমারি থেকে একটা জিনিস বের করে আমার দিকে ফিরতেই আমি একটা বালিশ ছুঁড়ে মারলাম।